সুতরাং তাদের গায়ের ঘামটা আমার কাছে আকরের মত শ্রমিকরা রক্ত পানি করা ঘাম জড়িয়ে যে অর্থ জোগাড় করে এটা হওয়া সুতরাং গায়ের ঘামটা আমার কাছে আকরের মত আমি যখন কোথাও কোন শ্রমিকের সংস্পর্শে যাই কেউ কেউ তাদেরকে হাত মেলানো থেকে বিরত রাখতে চায় আমি কান দিয়ে বলি আসবাই তোমার সাথে একটু বুক মিলাই কারণ তোমার বুকের ঘামটা আমার জন্য আপন সুগন্ধি সৌভাগ্যের কারণ তোমার রুচি হালাত আল্লাহ হাকিম বলেছে ওই সমস্ত গরিব দুঃখী মেহনতি মানুষ সচ্ছল মানুষদের চাইতে পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে আমি কেন তাদেরকে সম্মান করব না কেন শ্রদ্ধা করব না কেন ভালোবাসবো না অবশ্যই আমাদেরকে ভালোবাসতে আমরা এখানে যা শুনেছি

উদ্যোক্তা তারা বিভিন্নভাবে তাদের সহকর্মী শ্রমিক এবং কর্মচারীদেরকে তারা উপযুক্ত মূল্যায়ন করেন না তাদের শ্রমের মর্যাদা দেন না কোন পরিবেশ নিশ্চিত করেন না এটি হচ্ছে বাস্তবতা আবার আরেকটা বাস্তবতা আছে তারা যেমন নির্যাতন করেন শ্রমিকদের উপর আবার তারা নির্যাতিত হন চাঁদাবাস দেওয়া হবে

আমার ব্যবসা বাঁচবে শ্রমিক যদি না বাঁচে আমার ব্যবসা এখন শুধু বাঁচবে না আবার শ্রমিকরাও বুঝবে উদ্যোক্তা মালিক শিল্পপতি যারা আছে তারা যদি বাঁচে তাইলে আমরাও বাসবো। কারণ আমার কর্মস্থলটাই যদি ধ্বংস হয়ে যায় আমি দাবিটা করব তার কাছে এই জন্য উভয় এখানে দায় আছে দায়িত্ব আছে

আশ্রমের যতদিন পর্যন্ত অনুভব করবে আমার মালিক তো আমাকে মানুষ মনে করে না আপনি ধরে নেবেন সেও আপনার শিল্পের সংরক্ষণের দায়িত্ব কিছু মনে করবে না ওয়ার ভক্ত আমরা ক্ষতিগ্রস্ত হব এই জন্য শ্রমিক কল্যাণ মূল কাজটি হচ্ছে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি দরদি একটি পারস্পরিক ভালোবাসা এবং সম্মানের সমাজ গড়ে তোলা আমরা সেই সমাজটাই দেখতে চাই বাংলাদেশের কর্ম উপযোগী ভাগ মানুষ হচ্ছেন তারা কর্মজীবী তারা শ্রমিক সত্তর ভাগ মানুষ তো উপেক্ষা করে কোন সমাজ সামনের দিকে এগিয়ে যেতে পারবে এই যে খান্তিক সমাজ আমরা যেটা চাই এই সকলের সমন্বয়ে সহযোগিতায় পারস্পরিক ভূতে পড়ায় সম্মান এবং ভালোবাসার দিক আমরা একটা টেকসই সমাজ বলব সেই সমাজ আপনার পছন্দ আল্লাহর আইন ছাড়া কোনো কিছু দিয়ে গড়া সম্ভব নয় এটা দুনিয়ার প্রমাণিত সত্য দেড়শো বছর আগের এই দিনকে আজকে আমরা গভীর শ্রদ্ধায় পালন করছি কিন্তু এই দিন পালন তো আমাদের বন্ধ হচ্ছে না শ্রমিকদের কোথাও কোথাও অথবা অধিকাংশ জায়গায় হয়তো এক ঘন্টার কর্মঘন্টা আছে কিন্তু এক ঘন্টায় তাদের হাতে যে স্যালারি যে বেতন যে ঢাকা তুলে দেওয়া হয়

আমরা এই অমানবিক জীবনের অবসান করতে চাই এবং এই অমানবিক জীবনের অবসান তখনই করবে যখন সত্যিকারে আমরা সবাই মিলে মানুষকে মানুষ হিসাবে গণ্য করবো এবং সম্মান মিল কারখানা ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ জায়গায় ছোট্ট হলেও পুরুষদের জন্য এখন নামাজের ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরুষদের পাশাপাশি এখন আমাদের নারীরাও কাজ করে মায়েরা ভুনেরা কন্যারা কাজ করে তাদের জন্য এই ধরনের নামাজের কোন ব্যবস্থা রাখা হয় না তারাও তো নামাজ চায় যারা নামাজ পড়তে চায় তাদেরকে আমি মালিক পক্ষের কাছে বিনীত অনুরোধ করব মেহরবানি করে তাদের এবাদত পালনের আপনারা অংশীদার হন এই সম্মানটুকু দেখান তাদেরকে উপযুক্ত জায়গা তৈরি করে তারা যেন স্বাচ্ছন্দ্যে সেখানে গিয়ে

আমরা একটু উঁচুতে আপনারা সমাধান আচ্ছা এটা মানলাম হয়তো এক দেখার সুবিধা এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কিন্তু আপনাদের মুখটা সূর্যের দিকে আর আমাদের মুখটা ছায়ার দিকে কষ্টটা আপনাদের বেশি হচ্ছে দীর্ঘক্ষণ ধরে আপনারা বসে আছেন এখানে হয়তো বা একজনদের এর বাইরে কিছু করার ছিল না এই অনেকটা অনেকটা কিন্তু বৈষম্য আশা করি আল্লাহ তালা আমাদের ক্ষমা করবেন আপনারা ক্ষমা করে দেবেন শ্রমিকদের প্রতি আমার একটা ভালোবাসা অন্যরকম অনুভূতি আছে আমি বিশ্বাস করি থেকে বিশ্বাস করি শ্রমিকরা রক্ত পানি করা ঘাম জড়িয়ে যে অর্থ জোগাড় করে এটা হল সুতরাং গায়ের ঘামটা আমার কাছে আতরের মতো আমি যখন কোথাও কোন শ্রমিকের সংস্পর্শে যাই কেউ কেউ তাদেরকে হাত লাগানো থেকে বিরত রাখতে চায়

তিনি আপনাদের কেন্দ্রের সভাপতি ছিলেন এরপরে আরেক নাইবে আমির তিনি বর্তমান কেন্দ্রের সভাপতি একজন মাত্র নাইবে আমির বাকি আছে ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আমি ভাবতেছি তাকে কোন দিন কান দিয়ে আপনারা কেন্দ্রের সভাপতি বানাই নেবেন আর আমার পালা শেষে ইনশাআল্লাহ কাজেই শ্রমিকদেরকে আমরা কিভাবে মূল্যায়ন করি এই বিষয়টা আজকের স্টেজে একটা তার প্রতিচ্ছবি আলহামদুলিল্লাহ আমরা আসলে মানুষের মধ্যে কোন বৈষম্য দেখতে চাই না এবং মানুষকে তার কর্ম শ্রম কিংবা শিক্ষা অথবা পেশাগত জীবন নিয়ে আমরা বিবেচনা করতে চাই না মানুষ আর সকল মর্যাদা দল ধর্মের উদ্দে উঠে আমরা মানুষকে সম্মান জানাতে চাই এবং এরকমই একটা বাংলাদেশ করতে চাই সেই বাংলাদেশটা আল্লাহর কোরআনের ভিত্তিতেই সম্ভব রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী শাসন ব্যবস্থার মাধ্যমে সম্ভব বাংলাদেশ জামাতে ইসলামী এই সম্মান এবং শান্তির শাসন ব্যবস্থা কায়েম করার জন্য লড়াই করে যাচ্ছে এই লড়াই আপনারা অংশীদার গর্বিত অংশীদার আপামর শ্রমিক জনতাকে এর সাথে সম্পৃক্ত করার এই লড়াই আপনাদেরকে রাখতে হবে শ্রমিক ভবন এবং গৃহকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায় জামাতে ইসলামের ক্ষমতায় গেলে মহিলাদের আসক্ত থেকে আগর থেকে বের হতে আমরা আমাদের এইුවන් দিচ্ছি তাদের কাজ করবে এখন তাদের তাদের মর্যাদা এবং তাদের নিরাপত্তা সেই তাদের আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ ঠিক সকলে বড় শেষ সংসার গর্ণ ক্ষেত্রে দেশের উন্নয়নে দেশের স্থিতিশীলতায় গতিশীলতায় আমরা সবাই মিলে ইনশাল্লাহ অবদান রাখবো সেই সাইমে সোনার বাংলাদেশ গড়া সংগ্রাম সেই দিনই আমাদের থামবে যেদিন মানুষের ঘরে ঘরে সুখ শান্তি এবং মর্যাদা করছে নামে আল্লাহ্লাবী সেই বাংলাদেশ গড়ার পথে কোরানের ব্যায়াম করার পথে আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে কাধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন শ্রমিক কল্যাণ ফেডারেশন কেমন রণস্থল থেকে আজকের এই বিশাল সমাবেশে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ